সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও ধাক্কা রাজ্যের। আরজিকর হত্যাকাণ্ড মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদ জানিয়ে ডাক্তারদের ধর্ণা মামলায় আরও বড় ধাক্কা রাজ্যের। সিঙ্গেল বেঞ্চের পর এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেল তারা। বহাল রাখা হলো সিঙ্গেল বেঞ্চের নির্দেশ। তবে আদালতের তরফ থেকে এটিও জানানো হয় যে চিকিৎসকের কাছে জানতে চাওয়া হবে যে 25 তারিখ ধর্নায় বিরতি দেবেন কিনা তারা। প্রসঙ্গত, আরজিকর আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলতে বড় পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল West Bengal Joint Platform of Directors তরফ থেকে। ধর্মতলায় ধর্নার বসার সিদ্ধান্ত নেন তারা। সংগঠনের সদস্যদের লক্ষ্য ছিল চলতি মাসের 17 থেকে 26 তারিখ ধর্মতলার ডোরিনা ক্রসিং এ অস্থায়ী বিক্ষোভ মঞ্চ তৈরি করা। এই মর্মে সংগঠনের তরফ থেকে কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাকে মেল করা হয়, কিন্তু তিনি অনুমতি না দেওয়ার আদালতে দ্বারস্থ হন ডাক্তাররা এবং সেখানে তারা অনুমতি পান। এরপর 19শে ডিসেম্বর বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে যে চৌরঙ্গি রোডের ওপর অবস্থান বিক্ষোভ বসতে পারলেও 200 জনেরও বেশি লোককে নিয়ে বসা যাবে না। তবে সেক্ষেত্রে বেশ কয়েকটি শর্ত মানতে হবে আন্দোলনকারীদের। পরে আদালত জানায় 20 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত রানী রাসমণির পরিবর্তে ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট দূরে মেট্রো ট্রাফিক গার্ডের সামনে ধর্নায় বসতে পারবেন আন্দোলনকারী চিকিৎসকরা। আদালতের তরফ থেকে আরও জানানো হয় 40 ফুট বাই 23 ফুটের বেশি মঞ্চ করা যাবে না। পুরো এলাকায় ব্যারিকেড দিয়ে ঘিরে রাখবে পুলিশ। 200 থেকে 250 জনের বেশি সেখানে থাকতে পারবে না। পুলিশের তরফ থেকে ভিড় কমানোর অনুরোধ করা হবে যদি যানজটে অতিরিক্ত মনে হয়। সাধারণ মানুষ যাতে শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারে ও কোনো রকমের অশান্তি যাতে না হয় সেটা নিশ্চিত করতে হবে ডাক্তারদের। এই মুহূর্তে জোর কদমে ধর্ণা চলছে তাদের।